চীনাবাদামের উৎপত্তি দক্ষিণ আমেরিকায় হলেও বর্তমানে একশোটিরও বেশি দেশে চীনাবাদাম উৎপন্ন হয়। বাংলাদেশে প্রধানত চর বা নদী সংলগ্ন এলাকায় বেলে দোআঁশ মাটিতে প্রায় চল্লিশ হাজার দুশো পঁচাশি হেক্টর জমিতে চীনাবাদাম চাষ হয়, যার মোট উৎপাদন প্রায় চুয়াত্তর হাজার সাতশো আটচল্লিশ টন। বাংলাদেশে চীনাবাদাম একটি অন্যতম অর্থকরী ফসল। তবে জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক ফলাফল এবং কীটপতঙ্গ ও রোগের প্রকোপ বৃদ্ধির পরিপ্রেক্ষিতে চীনাবাদাম চাষিরা এই গুরুত্বপূর্ণ ফসল জন্মাতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। ইউএসএআইডি বাংলাদেশ মিশনের অর্থায়নে ভার্জিনিয়া টেক পরিচালিত Feed the Future Bangladesh Integrated Pest Management Activity বা আইপিএমএ সমন্বিত বালাই ব্যবস্থাপনা বাস্তবায়নের মাধ্যমে ফসল উৎপাদনের এই হুমকিগুলো মোকাবেলা করছে। Integrated Pest Management আইপিএম বালাই ব্যবস্থাপনার একটি কার্যকর এবং পরিবেশবান্ধব পদ্ধতি, যা বালাই ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতির সংমিশ্রণে সাধারণ জ্ঞানের অনুশীলনের উপর নির্ভর করে। আইপিএম অ্যাক্টিভিটি সমন্বিত বালাই ব্যবস্থাপনার চাহিদা তৈরির লক্ষ্যে একটি ব্যবসায়িক মডেলের প্রবর্তন করেছে। কৃষকদের সক্ষমতা বৃদ্ধির প্রশিক্ষণ প্রদান ও ফিল্ড ট্রায়াল স্থাপন করে আইপিএম সমাধানগুলির ফলাফল প্রদর্শনের মাধ্যমে আইপিএম সমাধানগুলির চাহিদা তৈরি করা হয়। তারপরে সমন্বিত বালাই ব্যবস্থাপনা কাজে ব্যবহৃত পণ্যগুলো যেসব কোম্পানি সরবরাহ করে থাকে তাদের সাথে স্থানীয় ডিলারদের বিজনেস টু বিজনেস সংযোগ স্থাপনে সহযোগিতা করা হয়। এর ফলে কৃষকদের কাছে আইপিএম সমাধান সহজলভ্য হয়। এই কৌশলটির লক্ষ্য হল সর্বশেষ কৃষকের কাছে পৌঁছানো। আর চীনাবাদাম চাষের হুমকিগুলো মোকাবেলা করে এর উৎপাদন বৃদ্ধিতে এই ব্যবসায়িক মডেলটি সফল হিসেবে প্রমাণিত হয়েছে। তাই আইপিএম অ্যাক্টিভিটি অধিকতর মানুষের কাছে এই প্যাকেজ পৌঁছানোর উদ্দেশ্যে একটি ডিজিটাল প্যাকেজ তৈরির উদ্যোগ নিয়েছে। কার্যক্রমের শুরুতেই কৃষকগণের সাথে অংশগ্রহণমূলক আলোচনার মাধ্যমে চীনাবাদাম চাষের প্রধান প্রধান সমস্যাগুলো চিহ্নিত করা হয়। চীনাবাদামের গোড়া পচা ও কাণ্ড পচা রোগ, পাতার দাগ রোগ, তামাকের কাটুই পোকা বা স্পোডোপেট্রা লিটুরা মথ পোকা, তুলার বলওয়ার্ম এবং লবণাক্ততা সমস্যা প্রধান প্রধান সমস্যাগুলির মধ্যে অন্যতম। এছাড়াও চীনাবাদাম চাষিগণ রোগ, পোকা ও লবণাক্ততা সহনশীল জাতের অভাবেও ভোগেন এবং তারা চীনাবাদাম উৎপাদনে সুষম মাত্রায় সার ব্যবহার করেন না। এই সমস্যাগুলি চীনাবাদামের ফলন হ্রাসের কিছু কারণ। চীনাবাদাম আবাদের এ সকল সমস্যা উত্তরণের জন্য Feed the Future Bangladesh I P M activity Patuakhali, Bhola ও ফরিদপুরের চীনাবাদাম ফসলকেন্দ্রিক এলাকায় আইপিএম বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণ করে। কৃষক দল নির্বাচনের পর আইপিএম অ্যাক্টিভিটি আইপিএম প্রযুক্তি গ্রহণ বিষয়ক কর্মশালা পরিচালনার মাধ্যমে বাদাম উৎপাদনে কৃষকদের সক্ষমতা বৃদ্ধির আয়োজন করে। চীনাবাদামের সমন্বিত বালাই ব্যবস্থাপনায় রোগ, পোকা, খরা ও লবণাক্ততা সহনশীল জাত নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট চীনাবাদামের রোগ ও পোকা সহনশীল জাত অবমুক্ত করেছে। বাড়ি চীনাবাদাম দশ জাতটি খরা ও রোগ সহনশীল। অন্যদিকে বিনা চীনাবাদাম ছয় ও আট কলার রড বা গোড়া পচা, মরিচা রোগ ও লবণাক্ততা সহনশীল। বিনা চীনাবাদাম আট ও নয় জ্যাসিড, পাতা মোড়ানো ও বিছা পোকা সহনশীল। কৃষকগণ জাতগুলো আবাদ করে এই রোগ, পোকা ও লবণাক্ততার সমস্যা সমাধান করতে পারেন।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম। আমি বাদামের ব্যবসা করি, বাদাম বিক্রি করি। আমি এই বাদামের উপর ট্রেনিং পেয়েছি। এই বাদাম আপনার শেকড় পচে না, গোড়া পচে না এবং কাণ্ড পচে না। বাদামের ফলন বেশি এবং লবণ সহিষ্ণু। এই বাদাম আমি গত বছর একশো কেজি বিক্রি করছি, এবছর আমি সাতশো কেজি বিক্রি করছি।
বপনের পূর্বে বীজ শোধন চীনাবাদামের রোগ ব্যবস্থাপনার একটি প্রয়োজনীয় অনুষঙ্গ। রোগ নিরাময়ের চেয়ে রোগ প্রতিরোধই বেশি গুরুত্বপূর্ণ। বপনের পূর্বে টাইকোডার্মা দ্বারা বীজ শোধন করে নিলে বাদামের গোড়া পচা, শিকড় পচা ও কাণ্ড পচা রোগ অনেকাংশে কমে যায়। প্রতি কেজি চীনাবাদাম বীজে পাঁচ থেকে দশ গ্রাম ট্রাইকোডার্মা মিশিয়ে বীজ শোধন করে নিতে হয়। এজন্য প্রথমে প্রয়োজনীয় পরিমাণ দুই থেকে তিন চামচ পানি দ্বারা বীজের গা ভিজিয়ে নিয়ে ট্রাইকোডার্মা ভালোভাবে মিশিয়ে নিতে হয়, যাতে চীনাবাদামের গায়ে ট্রাইকোডার্মা লেগে যায়।
আমার নাম মোহাম্মদ হালিম মেলাদার, পানখালী, চিকনিকান্দি, গলাচিপা। আমি ট্রেনিং থেকে জানতে পেরেছি বাদামের গোড়া পচা, শিকড় পচা, কাণ্ড পচা রোগ দমনের জন্য প্রতি কেজি বীজের সাথে পাঁচ গ্রাম মিশাইতে হবে।
এভাবে শোধন করা বীজ বারো ঘণ্টা রেখে দিতে হয় এবং সকালে বা বিকালে বপন করতে হয়। কীটপতঙ্গ এবং রোগের প্রকোপ সহ্য করার জন্য উদ্ভিদের জন্য সুষম মাত্রায় সার প্রয়োগ একটি গুরুত্বপূর্ণ দিক। চীনাবাদামের জন্য সারের এলাকাভিত্তিক প্রস্তাবিত ডোজ অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এটা নিচে প্রদত্ত অ্যাপসের সাহায্য নিয়ে সহজেই পাওয়া যেতে পারে। জমিতে সেচ দেওয়ার সুবিধা না থাকলে সকল সার জমিতে শেষ চাষে একবারে প্রয়োগ করে মাটির সাথে মিশিয়ে দিতে হয়। আর সেচের সুবিধা থাকলে অর্ধেক ইউরিয়া এবং অন্যান্য সারের সবটুকু শেষ চাষের আগে জমিতে ছিটিয়ে প্রয়োগ করতে হয়। বাকি অর্ধেক ইউরিয়া উপরি প্রয়োগ হিসেবে চারা গজানোর চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর গাছে ফুল আসার সময় প্রয়োগ করতে হয়।
আমি মোহাম্মদ কালাম পহলান, পানখালী গ্রাম, সিকটিকেন্দি ইউনিয়ন, গলাচিপা উপজেলা।
আমি বাদাম চাষের জন্যে কৃষি ট্রেনিং পেয়েছি। পাঁচ ধরনের সার ব্যবহার করে উত্তমভাবে বাদামের চাষটা পাওয়া যাবে, এই জন্য আমি পাঁচ ধরনের সার ক্ষেতের পাশে নিয়ে আসছি। ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম, দশটা। এই পাঁচ ধরনের সারের ভিতর আমি একটা সার ভিন্ন দেবো, দশটাটা আমি ভিন্ন দেবো, একসাথে করবো না, ওরা আমি ভিন্ন দেবো, আর চার ধরনের সার আমি একসাথে দেবো। দিয়া খেতে আমি চাষ একটা চাষ দেবো, চাষ দিয়ে আমি বাদাম রোপণ করব।
বীজের সাথে রাইজোবিয়াম অণুজীব সার মিশিয়ে ব্যবহার চীনাবাদাম উৎপাদনের একটি লাভজনক প্রযুক্তি। যেহেতু চীনাবাদাম একটি শিম জাতীয় ফসল, তাই রাইজোবিয়াম ইনোকুলাম বীজের সাথে মিশিয়ে নিলে এটি বায়ু থেকে নাইট্রোজেন সংযোজন করে মূলে নোডিউল সৃষ্টি করে। রাইজোবিয়াম ইনোকুলাম বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন সংযোজন করে চীনাবাদামের মূলে নোডুলেশন বাড়ায়, যার ফলে অতিরিক্ত ইউরিয়ার ওপর নির্ভরতা কম হয়। অণুজীব সার ব্যবহার করলে সাধারণত ইউরিয়া সার ব্যবহার করতে হয় না। প্রতি কেজি বীজের সাথে প্রথমে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম হারে চিটাগুড় মাখিয়ে নিয়ে কেজি প্রতি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম অণুজীব সার ভালোভাবে মিশিয়ে নিতে হয়। জীবাণু সার মিশ্রিত বীজ সকাল নয়টার পূর্বে ও বিকাল চারটার পর বপন করতে হয়। জমিতে ট্রাইকো কম্পোস্ট ব্যবহার চীনাবাদামের পুষ্টি ব্যবস্থাপনার পাশাপাশি মাটিবাহিত রোগ নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। বাদামের জমিতে প্রতি শতাংশে আট কেজি হারে ট্রাইকো কম্পোস্ট সার ব্যবহার করলে রাসায়নিক সার এক চতুর্থাংশ কম লাগে এবং এই সার ব্যবহার করলে মাটিবাহিত রোগ যেমন বাদামের গোড়া পচা, শিকড় পচা ও কাণ্ড পচা রোগের আক্রমণ ব্যাপকভাবে কমে আসে। ট্রাইকোডার্মা দ্বারা বীজ শোধন ও জমিতে ট্রাইকো কম্পোস্ট সারের ব্যবহার বাদামের মাটিবাহিত রোগ দমনের পাশাপাশি ছত্রাক জীবাণু দ্বারা সৃষ্ট বিষাক্ত পদার্থ উৎপন্ন হতে পারে না। সঠিক দূরত্বে বীজ বপন করলে জমিতে কাঙ্ক্ষিত সংখ্যায় বাদাম গাছ জন্মায়। এজন্য সারি থেকে সারির দূরত্ব ত্রিশ সেন্টিমিটার এবং গাছ হতে গাছের দূরত্ব পনেরো সেন্টিমিটার রাখতে হয়। বীজ দুই দশমিক পাঁচ থেকে তিন সেন্টিমিটার গভীরে বপন করতে হয়। এতে প্রতিটি গাছ পর্যাপ্ত আলো বাতাস ও পুষ্টি পায় ও গাছ সুস্থভাবে বেড়ে ওঠে। বেশি ঘন করে বীজ বপন করলে রোগ ও পোকার আক্রমণ বেড়ে যায়। সঠিক সময়ে আগাছা দমন এবং সেচ ও নিষ্কাশন বাদাম গাছ সুষ্ঠুভাবে বৃদ্ধির সহায়ক। চারা গজানোর চোদ্দ থেকে বিশ দিন পর প্রথমবার এবং ত্রিশ থেকে চল্লিশ দিন পর দ্বিতীয়বার জমি আগাছামুক্ত রাখতে হয়। ফুল আসার পর গাছে বাদাম ধরার সময় গোড়ায় হালকাভাবে মাটি তুলে দিলে বাদামের ফলন ভালো হয়। সেচের সুবিধা থাকলে বাদামের জমিতে বীজ বপন করার আঠারো থেকে বিশ দিন পর একবার এবং শুঁটি হওয়ার সময় দ্বিতীয়বার সেচ দিতে হয়। জমি থেকে অতিরিক্ত পানি বের করে দেওয়ার জন্য নিষ্কাশন নালা থাকতে হয়। জমিতে আবদ্ধ পানি চীনাবাদামের রোগের আক্রমণ বাড়িয়ে দিতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ রোগ ও পোকার আক্রমণ কমানোর একটি গুরুত্বপূর্ণ চর্চা।
বাদামের জমি নিয়মিত পরিদর্শন করা এবং পোকা ও রোগাক্রান্ত গাছ, শাখা, পাতা, আবর্জনা, ডিমের গাদা, লেদা পোকা ও বিছা পোকা সংগ্রহ করে ধ্বংস করে বালাইয়ের আক্রমণ অনেকাংশে কমিয়ে আনা যায়। রঙিন আঠালো ফাঁদের সাহায্যে বাদামের শোষক পোকা ব্যবস্থাপনা করা হয়। আঠালো ফাঁদ হল রঙিন কাগজের শিট বা কার্ড যার সাথে আঠা লাগানো থাকে। এসব পোকা রঙে আকৃষ্ট হয়ে আঠালো ফাঁদে আটকা পড়ে মারা যায়। জ্যাসিড বা জাপ পোকা ব্যবস্থাপনার জন্য বীজ গজানোর চোদ্দ থেকে একুশ দিনের মধ্যে একক প্রতি হলুদ রঙের ষোলোটি এবং থ্রিপস পোকার জন্য সাদা বা নীল রঙের ষোলোটি আঠালো ফাঁদ জমিতে চল্লিশ থেকে ষাট ফুট দূরে দূরে টানিয়ে দিতে হয়। জ্যাসিড পোকা, জাপ পোকা ও থ্রিপস পোকা ব্যবস্থাপনার জন্য রঙিন আঠালো ফাঁদের পাশাপাশি জৈব বালাইনাশকও ব্যবহার করা হয়। এজন্য এজাডিরেকটিন অথবা ম্যাট্রিন জাতীয় জৈব বালাইনাশক সাত দিন অন্তর অন্তর তিন থেকে চারবার স্প্রে করতে হয়। ফেরোমোন ফাঁদ ও জৈব বালাইনাশকের সাহায্যে কাটুই পোকা ও তুলার বলওয়ার্ম পোকা ব্যবস্থাপনা করা হয়। কাটুই পোকা বা তুলাপাতার ল্যাদা পোকা বা স্পোডোপটেরা লিটুরা মথ পোকা পরিবীক্ষণ বা ব্যাপক হারে পোকা ধরে দমনের জন্য প্রতি একরে ষোলোটি হারে স্পোডোলিউর ফাঁদ স্থাপন করতে হয়। তুলার বলওয়ার্ম পোকা পরিবীক্ষণ ও দমনের জন্য একই হারে জমিতে হেলিকোলিউর স্থাপন করতে হয়। ক্ষেতে কাটুই পোকার ব্যাপক উপদ্রব দেখা গেলে স্পোডোপটেরা লিটুরা এনপিভি এবং তুলার বলওয়ার্ম পোকার আক্রমণ দেখা গেলে হেলিকোভার্পা এনপিভি গাছ ও গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করতে হয়। তামাকের কাটুই পোকা অথবা তুলার বলওয়ার্ম পোকা জাতীয় পোকার ডিম ও কীড়া দমনের জন্য ট্রাইকোগ্রামা কাইলোনিজ এবং হ্যাব্রোব্রাকন হেবিটর দশ দিন অন্তর অন্তর চার বা পাঁচবার ফসলের জমিতে মুক্তায়িত করতে হয়। ইতোমধ্যে আমরা চীনাবাদামের রোগ ব্যবস্থাপনার জন্য ট্রাইকোডার্মা দ্বারা বীজ শোধন ও ট্রাইকোকম্পোস্টের ব্যবহার সম্পর্কে জেনেছি। এছাড়াও পাতার দাগ, মরিচা, গোড়া পচা ও কাণ্ড পচা রোগ নিয়ন্ত্রণের জন্য ট্রাইকোডার্মা জাতীয় ছত্রাকনাশক বীজ গজানোর পনেরো থেকে বিশ দিন পর এক লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে গাছ ও গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করতে হয়। পরবর্তীতে রোগের আক্রমণ দেখা দিলে ব্যাসিলাস অ্যামাইলোলিকুইফেন্সিস ও ট্রাইকোডার্মা পানির সাথে মিশিয়ে গাছ ও গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করতে হয়। চীনাবাদাম গাছের শতকরা পঁচাত্তর থেকে আশি ভাগ বাদাম যখন পরিপক্ক হয় তখন বাদাম উঠানোর সঠিক সময়। খোসাসহ পরিপক্ক পুষ্ট বাদাম উজ্জ্বল রোদে প্রথম ও দ্বিতীয় দিন দৈনিক চার ঘণ্টা, তৃতীয় দিন থেকে দৈনিক আট ঘণ্টা করে উজ্জ্বল রোদে মোট সাত থেকে আট দিন শুকাতে হয়। বীজ সংরক্ষণের জন্য এভাবে বীজের আর্দ্রতা আট থেকে নয় শতাংশ নামিয়ে আনতে হয়।
সাম্প্রতিক জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং রোগ ও পোকার প্রকোপ চীনাবাদাম উৎপাদনের জন্য বড় অন্তরায়। আইপিএম অ্যাক্টিভিটি সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে চীনাবাদামের লবণাক্ততা সমস্যা, গোড়া পচা রোগ, কাণ্ড পচা রোগ, পাতার দাগ রোগ, জাব পোকা, জ্যাসিড পোকা, থ্রিপস পোকা, বিছা পোকা, কাটুই পোকা ও তুলার বলওয়ার্ম পোকা সহ এই হুমকিগুলো মোকাবেলা করছে। গত তিন বছর ধরে পোকামাকড় ও রোগ প্রতিরোধে চীনাবাদামের আইপিএম প্যাকেজ সফলভাবে প্রদর্শিত হয়েছে। এই ডিজিটাল চীনাবাদাম আইপিএম প্যাকেজ তৈরির জন্য আমাদের প্রচেষ্টা জোন অফ ইনফ্লুয়েন্স ছাড়াও সারা দেশে তথ্য প্রচারের জন্য কার্যকর হবে। পরিশেষে আমরা ইউএসআইডিকে তার আর্থিক সহায়তার জন্য ধন্যবাদ জানাই। এই প্রকাশনায় প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে আইপিএমএ পরিচালনা দল থেকে। আপনি যদি দয়া করে আমাদের আপনার পরামর্শ এবং প্রতিক্রিয়া জানান, তবে আমরাও কৃতজ্ঞ থাকব।